যে পিঠাটা আজকে আপনাদের দেখালাম, এই পিঠাটা কি চেনেন আপনারা? এই পিঠাটার নাম কি বলেন তো? হৃদয়ের মতো আকৃতি হওয়ায় এই পিঠাটার নাম হৃদয়হরন পিঠা। আজকে আপনাদের সাথে হৃদয়হরন পিঠা শেয়ার করব, কিন্তু গুঁড়া দুধ দিয়ে। মানে গরুর দুধ ছিল না, তাই ভাবলাম গুঁড়া দুধ দিয়েই পিঠাটা বানানো যাক। প্রথমে গুঁড়া দুধটা আমি পানির সাথে মিশিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এরপর আবার কড়াইয়ে দিয়ে দিলাম, তার সাথে দুটো এলাচ দিয়ে দিলাম, একটুখানি লবণ। দুধটা একটু গরম হয়ে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম ১.৫ কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে দুধ নিয়েছি ১.৫ কাপ, মানে জাল দেওয়ার পরে দুধ হয়েছে ১.৫ কাপ পরিমাণ এবং ১.৫ কাপ পরিমাণ দুধের মধ্যে আমি ১.৫ কাপ পরিমাণ ময়দা দিয়েছি। একটা ডিম ভালো করে ঘুটে নিয়েছি, ডিমটা ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে। আপনারা চাইলে ময়দাটা দুধের মধ্যে দেওয়ার পরে ১ মিনিটের মতো এমনি রাখতে পারেন, তারপর মেশাতে পারেন। ডিমের সাথে ভালো করে ময়দাটা মিশিয়ে নেওয়ার পর এটা নামিয়ে নিলাম। গরম গরম অবস্থাতেই এটা মথে নিতে হবে। তার আগে চুলাটা খালি হয়ে গেল, তাই চুলাতে আমি প্রথমেই চিনির শিরাটা বানিয়ে নেব। ১ কাপ পরিমাণ চিনি নিয়েছি এবং এখানে ২ কাপ পরিমাণ পানি দিয়েছি। আসলে শিরা বানানোর নিয়ম হচ্ছে যেটুকু পরিমাণ চিনি দেওয়া হয় তার চেয়ে অর্ধেক পানি দিতে হয়। মানে চিনি যদি ১ কাপ হয়, পানি দিতে হয় হাফ কাপ। কিন্তু আমি পিঠা বানাবো, তাই আসলে অনেকক্ষণ কাজ করতে হবে। এই কারণে আমি একটু পানি দিয়েছি যাতে একটু ধীরে ধীরে হয়। এইদিকে কড়াই থেকে আমি ডোটা নামিয়ে নিলাম। এবার হাতে চাপে চাপে এটা ডো বানিয়ে নিতে হবে। যেহেতু প্রচণ্ড গরম, তাই কাজটা সাবধানে করতে হবে। তবে এটা বানাতে বানাতে একসময় মসৃণ হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা হচ্ছে ২ চা চামচ পরিমাণ দিলে ভালো হয়। আমি এখন একটু দিলাম, পরে আর একটু দেব। হৃদয়হরন পিঠা বানানোর জন্য ডোটা মসৃণ হওয়া অত্যন্ত জরুরি। তবে ঘি এখানে ম্যান্ডেটরি নয়, মানে ঘি দিলেই যে মসৃণ হবে এরকম নয়। আপনারা এর পরিবর্তে তেল ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে সুন্দর একটা গন্ধ হয়, এই কারণে আমি দিয়েছি। এরপরে আমি অল্প একটু কেটে নিলাম। এরপরে সুন্দর একটা মসৃণ লেচি তৈরি করে নিব, মানে সুন্দর একটা গোলাকৃতি তৈরি করে নেব। এরপর হাতের চাপে একটু চ্যাপটা করে নিয়ে একটা পাতলা রুটি বানিয়ে নিব। রুটিটা বেশি পাতলা হবে না, আবার একেবারে মোটাও হবে না, একটু মিডিয়াম ধাঁচের হবে। তবে রুটিটা যেন গোল হয় সেদিকে একটু খেয়াল রাখলে বেশি ভালো হয়। এরপর আমি একদম পাখার মতো একদিক থেকে আরেক দিকে ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন সেভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে দেওয়ার পর দুইটা অ্যাঙ্গেল জোড়া লেগে দিলাম এবং ওপরের যে মাঝখানে সেটা একটু চ্যাপটা করে দিয়ে নিচের দিকে ঢুকিয়ে দিলাম। অনেকটা লাভ শেপ হয়ে গেল বা হার্ট শেপ হয়ে গেল। তো এভাবেই করে নিতে হবে। তবে আমারটা ওপরেরটা একটু চ্যাপটা হয়েছে। এইগুলো অনেক সুন্দর হয়েছে, মানে এগুলোর ওপর ভাঁজগুলো দেখা যাচ্ছে। ভাঁজটা একটু লম্বা করে নিয়ে তারপরে ভাজ দিলে বেশি ভালো হয়। সবগুলো পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে। এগুলো ভাজার পরে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। পিঠাটা যতটা সুন্দর হয়েছে তার চেয়েও বেশি টেস্টি হয়েছিল। আসলে এই পিঠাটা অনেক টেস্টি, অনেকটা কিছুটা খাজার মতো লাগে, আবার জামাই পিঠার মতোও কিছুটা লাগে। আপনারা যদি বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। তেল গরম করে নিয়ে ডুবো তেলে এটা ভাজতে হবে। আমি প্রথমে একটা ভেজে নিলাম, এরপরে সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। চুলাতে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ফুলে উঠবে এবং ভাঁজগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাবে। এরপর আমি তিনটা ভেজে নিলাম, এরপরে এভাবে সবগুলোই ভেজে নেব। সিরাজ করতে দিয়েছিলাম, সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ভিডিওটা করতে করতে রাত হয়ে যাওয়ায় আসলে পিঠাগুলো হয়তো খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে পিঠাগুলো খুবই সুন্দর হয়েছিল। যে শিরাটা করে নিয়েছি সেই শিরাটা আমি ঢেলে নিলাম। শিরা কিন্তু একটু হাত দিয়ে দেখে নিতে হবে যে আঠালো আঠালো লাগে কিনা বা তার ওঠে কিনা, তাহলে বুঝতে হবে যে শিরা হয়ে গেছে। শিরার মধ্যে ডুবিয়ে এটা হচ্ছে তুলে নিলাম। ও আরেকটা কথা, পিঠা ভাজার সাথে সাথে কিন্তু শিরার মধ্যে দিতে হবে, তাছাড়া পিঠার ভেতর অবধি কিন্তু শিরাটা পৌঁছাবে না।